সুধী দর্শক মণ্ডলী, আশা করি ভালো আছেন। আজকে আপনাদের স্বাস্থ্য সচেতনতার জন্য যে ওষুধটি আমি আপনাদেরকে দেখাবো, এটি আসলে ওষুধ নয়, এটি ওষুধের মতোই কাজ করে একটি ক্রিম। এটাকে বলা হয় অ্যান্টিসেপটিক ক্রিম। তার আগে আপনারা যারা আমার এই চ্যানেলটি দেখছেন, আমার ভিডিওটি যারা দেখে একটু উপকৃত হচ্ছেন, তাদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্টস করুন, শেয়ার করুন। দর্শক মণ্ডলী, আজকে আপনাদের মাঝে যে ক্রিমটি আমি দেখাতে চলেছি সেটি হচ্ছে অ্যান্টিসেপটিক ক্রিম। এটা হচ্ছে স্যাভলন অ্যান্টিসেপটিক ক্রিম। এটি প্রত্যেকের ঘরেই থাকা উচিত। মানুষের বিপদে আপদে প্রাথমিক চিকিৎসার জন্য এটি ব্যবহৃত হয়। মানুষের যে সকল বিপদ হয়তো স্যাভলন একটি বহুল পরিচিত অ্যান্টিসেপটিক ক্রিম, যা সবাই এক নামে চিনে থাকেন, এবং এটি এমন একটি ক্রিম যা ছোটোখাটো কাটা, সেরা, ফোসকা, পোড়া সহ ত্বকের বিভিন্ন সংক্রমণ ও ক্ষত এর জন্য প্রাথমিক চিকিৎসার কাজে ব্যবহৃত হয়ে থাকে। এই স্যাভলন ক্রিমের কিছু বৈশিষ্ট্য আছে। বৈশিষ্ট্য হচ্ছে স্যাভলনে সিট্রিমাইড ও ক্লোরোহেক্সিডিনের মতো অ্যান্টিসেপটিক উপাদান রয়েছে, যা ক্ষতিকর ব্যাকটেরিয়া ও ছত্রাক ধ্বংস করতে সাহায্য করে থাকে। আর এই সংক্রমণ প্রতিরোধ হচ্ছে ছোটোখাটো কাটা, সেরা বা পোড়ার স্থানে স্যাভলন ব্যবহার করলে তা সংক্রমণ হওয়া থেকে ত্বককে রক্ষা করে। এটি প্রথমে কেটে গেলে দিনে অন্তত 2 থেকে 3 বার লাগাতে হবে। ক্ষতস্থানে প্রদাহ কমাতে এবং দ্রুত শুকাতে স্যাভলন খুবই সাহায্য করে। বিভিন্ন রূপে এটি পাওয়া যায়, যেমন স্যাভলন ক্রীম ব্যবহারের কিছু নিয়ম আছে। ক্ষতস্থানটি প্রথমে হালকা গরম জল দিয়ে পরিষ্কার করুন। পরিষ্কার করার পরে একটি কাপড়ের টুকরা দিয়ে জায়গাটি ভালোভাবে শুকিয়ে নিন। শুকিয়ে নেওয়ার পরে অল্প পরিমাণে স্যাভলন ক্রীম ক্ষতস্থানে লাগিয়ে দিন। প্রয়োজন অনুযায়ী ব্যান্ডেজ দিয়ে ঢেকে দিন। দিনে প্রয়োজনে কয়েকবার ব্যবহার করুন, অর্থাৎ 2 থেকে 3 বার এটি ব্যবহার করতে পারবেন। স্যাভলন অ্যান্টিসেপটিক তরল ক্রিম এবং অন্যান্য স্বাস্থ্যবিধি হিসেবেও এটি পাওয়া যায়। এটি যেমন স্যাভলন ক্রিমটির আরেকটি বৈশিষ্ট্য আছে, যেমন সেলুনের দোকানে, যেহেতু চুল কাটার দোকান, দাড়ি শেভ করে, ওইখানে শেভিংয়ের ওইখানে সেলুনেও স্যাভলন কিন্তু ব্যবহৃত হয় এবং শেভ করেও অনেকে স্যাভলন ক্রীম ব্যবহার করে থাকেন। স্যাভলন ক্রিমের খুবই ভালো এবং খুবই কার্যকরী একটি ওষুধ এবং খুবই কার্যকরী অ্যান্টিসেপটিক ক্রিম। দর্শক মণ্ডলী, এই ওষুধটি তৈরি করেছেন অ্যাডভান্স কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেড, অর্থাৎ এসিআই কোম্পানি লিমিটেড এই ওষুধটি তৈরি করেছেন। এটি হচ্ছে স্যাভলন হচ্ছে হেলথ জনিত স্বাস্থ্য সচেতনতার জন্য অবশ্যই প্রত্যেকের বাড়িতে একটি করে স্যাভলন ক্রিম রাখা উচিত। মানুষের পোড়া, কাটা, ছেঁড়া ইত্যাদির স্থানে স্যাভলন ক্রিমের ব্যবহার নিশ্চিত করা উচিত। এতে স্যাভলন ক্রীম খুবই কার্যকরী। দর্শক মণ্ডলী, আমাদের চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের কথা মনে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।